সবাইকে জয় যিশু। তো জীবন্ত প্রভু ধন্যবাদ করি যে প্রভু যিশু আরেকটি বার আমাকে সুযোগ করে দিলেন ইউটিউবের মাধ্যমে সুসমাচার দেওয়ার জন্য। তো আমার জয় যিশু চ্যানেলের প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকের আমি বলবো কেন আমাদের জীবনে প্রভু যিশুকে প্রয়োজন। আমার প্রচারের টাইটেল আজকের কেন আমাদের জীবনে যিশুকেই প্রয়োজন। কারণ যিশু, কারণ 33 কোটি দেবতা আছে, কিন্তু তাদের কোনো প্রয়োজন হচ্ছে না, তাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না, তাদের কেউ চাইছে না। কেন বেশিরভাগ লোক কেন এখন যিশুতে আসছে, যিশুকেই কেন প্রয়োজন হচ্ছে? হ্যাঁ বিশ্বাসী ভাই বোনেরা, কারণ যিশু ছাড়া পথ নাই, কোনো উপায় নাই, নিরুপায় মানুষ অসহায়। কারণ যে জায়গায় গেলে আমরা মৃত্যুর পর এক জায়গায় আমরা যাই, সবার মনের ইচ্ছা মৃত্যুর পর যেন ওই জায়গাটাতে আমরা যেতে পারি। তো সেই স্বর্গরাজ্যর টিকিট, প্রথম পয়েন্টিং হচ্ছে স্বর্গরাজ্যের টিকিট আর স্বর্গরাজ্য যে দরজা, সেখানে কিন্তু যিশুই থাকেন। আর স্বর্গরাজ্য একমাত্র যিশুতে আসলে কিন্তু তবে সেই ব্যক্তি কিন্তু স্বর্গরাজ্যে পৌঁছাতে পারে। ওটা ফার্স্ট পয়েন্টিং। তো এটা কেউ জগতে 33 কোটি দেবতার কোনো সাধ্য নেই যে জগতের মানুষকে স্বর্গে পৌঁছে দেওয়ার জন্য, এটা নেই কারোর ক্ষমতা, আর পারবেও না প্রভু যিশুর মতো হতে। তারপর দ্বিতীয় পয়েন্টিং হলো যে প্রভু যিশু, আমরা সবচেয়ে বড় কথা, আমরা যে পাপ করছি সেই পাপ আমাদের কেউ কিন্তু ক্ষমা করবে না। নিজেদের প্রিয়জন, নিজেদের বাবা মা, নিজেদের সন্তানেরা কেউ কিন্তু আমাদের পাপের ভার কিন্তু বহন করবে না, কাঁধে নেবে না। একমাত্র আমাদের প্রিয় যিশু খ্রিস্ট, তিনি আজকে কিন্তু আমার জন্য, আপনার জন্য কিন্তু ক্রুশ কাটে নিজের জীবন উৎসর্গ করেছিলেন আপনার জন্য আর আমার জন্য, জগতের সমুদয় জাতির জন্য। যে কেউ যিশুকে বিশ্বাস করে প্রত্যেকে কিন্তু তার কর্মানুরূপ ফল পাবে। আর প্রভু প্রত্যেককে কিন্তু প্রত্যেকের কর্মানুরূপ ফল দিয়েছেন। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা কোনোদিন হতাশ হব না, নিরাশ হব না। আর আমরা ভাববও না যে, কারণ আমরা ঈশ্বরের সন্তান, আমরা কোনোদিন ভাববো না যে আমরা নরকে থাকবো। কারণ ঈশ্বর আমাদের রক্ত দিয়ে কিনে নিয়েছেন, আর আমাদের জন্য স্বর্গরাজ্য হাসছে আপনার আমার জন্য। কারণ আমরা বিশ্বাসীরা যিশুকে ভালোবাসি, যিশুতে এসেছি। আর এখনও যারা জগতে পড়ে আছে, অন্ধকারে পড়ে আছে, তো তাদেরকে বলবো তারাও যাতে যিশুতে আসে। তাদের প্রার্থনা করব, প্রভু যিশু তাদেরও তুমি মনোনীত করো, তারাও যেন স্বর্গে যেতে পারে মৃত্যুর পরে, তারা না যেন নরকে থাকে। কিন্তু হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, স্বর্গরাজ্য সবার জন্য নয়। কারণ স্বর্গরাজ্য সবার জন্য নয়। প্রভু যীশু কী বলেছেন? প্রভু যীশু বলেছেন স্বর্গরাজ্যের দরজা খুব মানে সরু, সেখানে যে কেউ ঢুকতে পারে না, যে কেউ সেখানে যেতে পারে না। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যারা বিশ্বাসী আছি প্রত্যেককে কিন্তু প্রভু যীশু স্বর্গের দরজা খুলে দেবেন। তো সেই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের দরকার যিশুতে আসার প্রয়োজন। আজকের আপনারও প্রয়োজন, আমারও প্রয়োজন। কিন্তু অনেকে অন্ধকার জগতে পড়ে আছে, এখনও পড়ে আছে, তারা জানে না, বোঝে না যে তারা জগৎ নিয়ে মেতে আছে, 33 কোটি দেবতা নিয়ে মেতে আছে। তারা ভাবছে যে আমরা এই দেবদেবী করলে আমরা হয়তো স্বর্গে পৌঁছাতে পারবো না। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এটা কোনো দিন সম্ভব নয়, এটা ইম্পসিবল, কোনো দিন পসিবল হয় না, হতে পারবে না। কারণ প্রভু যীশু তৃতীয় পয়েন্টে কী বলেছে? তারপর প্রভু যীশু আমাদের কি বলেছেন? আমাদের ক্ষমা দিয়েছেন, আমাদের রোগ, কঠিন রোগ, জটিল রোগ, নানা রকম সমস্যা, প্রত্যেকটা সমস্যা থেকে আমাদের কিন্তু প্রভু যীশু রক্ষা করেছেন। তৃতীয় পয়েন্টটি, কারণ প্রভু যীশু আমাদের আদিতে আকাশমণ্ডল পৃথিবীকেও নির্মাণ করেছেন। প্রভু যিশুর ইশারায় কিন্তু আজকের ফুল ফুটছে, চাঁদ উঠছে, আজকে যে আমরা দিনমানিক আলো দেখতে পাচ্ছি, সবই কিন্তু প্রভু যিশুর দয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, হালেলুয়া। তো আমরা এখনও পর্যন্ত যে শ্বাস প্রশ্বাস চলছে, প্রভু যীশু কিন্তু আমাদের সেই ফুঁ দিয়ে আমাদের মাটি থেকে আমরা প্রভু যীশু, আমরা হচ্ছে কুমোর, প্রভু যীশু আমরা মাটি, প্রভু যীশু আমাদের মনের মতো করে গঠন করেছে। প্রভু যীশু কুমোর, আমরা মাটি, আমাদের মনের মতো করে প্রভু যীশু গঠন করেছে, যেটা কেউ পারে না, কেউ আমাদের বানাতে পারবে না, কিন্তু আমাদের নাসিকায় ফুঁ দিয়ে কিন্তু প্রভু যীশু সব করেছেন। আর প্রভু যীশুকে তাই আপনার আমার জীবনের প্রয়োজন। যদি না আমরা প্রভু যীশুকে চিনি, না যদি জানি, না যদি প্রভুতে আসি, কেউ কিন্তু স্বর্গে যেতে পারবো না। বিশ্বাসী ভাই বোনেরা, কেউ যেতে পারবো না, সব নরকে পড়ে থাকবো। কারণ শয়তান চায় সব সময় বাধা দিতে, সব সময় আমাদের মেন্টালিটি চেঞ্জ করে দিতে। অনেকে চায় যে যিশুতে আসবো, যিশুর প্রার্থনায় যাব, যায় কিন্তু আবার জগতে মেতে থাকে। তারা ভাবে দুটোই করব, দু নৌকায় পা দিয়ে চলবো, না, কোনো দিন হয় না। কারণ প্রভু যীশু কী বলেছে? প্রভু যীশু শাস্ত্রে আছে, বাক্যে আছে, এটা আপনার আমার কথা নয় প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। প্রভু যীশু কী বলেছেন? যে আমার গৌরব আমি কাউকে দেব না, কারণ আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার দিয়া না আসিলে কেউ কোনো দিন পরিত্রাণ পায় না, অনন্ত জীবন পায় না, পরিত্রাণের টিকিট পায় না, কিছুই পায় না। কারণ প্রভু যীশু দিয়ে, প্রভু যীশু ছাড়া কোনো পথ নেই বিশ্বাসী ভাই বোনেরা। তাই আমাদের যা দেরি করে ফেলেছি ফেলেছি, অনেকে যারা এখনও হতাশার মধ্যে আছে, নিরাশার মধ্যে আছেন, যে ভাবছেন যিশু কী, যিশুকে চেনে না, তো আমি বলবো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তারাও আসুন, আপনারাও আসুন। কারণ প্রভু যীশু বাক্যে বলে যে প্রভু যীশু সেকেন্ডে, মুহূর্তে, যে এক সেকেন্ডে তার প্রভুকে বিশ্বাস করেছে, ডেকেছেন, প্রভু কিন্তু তাদের প্রতিও দয়া করেছেন। তো চলুন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা আসুন, প্রার্থনা করুন আর প্রভু যিশুতে আসুন। আর প্রভু যিশুকে এই কারণেই দরকার, কারণ প্রভু যিশু আমাদের মতো পাপী তাপীদের জন্য আজ কিন্তু স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছেন। তার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের প্রভু যিশুকে প্রয়োজন। কে আছে, কোন মুক্তিদাতা আছে, কোন পরিত্রাতা আছে, কেউ আছে জগতে যে আমার আপনার জন্য নিজের জীবনকে উৎসর্গ করবে? রক্তে রক্তান্তরিত করেছে নিজের দেহকে, কাঁটার মুকুট মাথায় নিয়েছে, চাবুকে চাবুকে আহত করা হয়েছে, চড় মেরেছে, লাথি মেরেছে, ঘুষি মেরেছে প্রভু যিশুকে। সেই দয়াময় প্রভু, সেই করুণাময় ঈশ্বর যা করেছেন সবই কিন্তু আপনার জন্য করেছেন, আমার জন্য করেছেন, জগতের সমুদয় জাতির জন্য করেছেন। তার জন্য আজকের আমরা কিন্তু অনুতপ্ত, আমরা জঘন্য জঘন্য পাপী, প্রভুর কাছে আমরা কিন্তু স্বীকার করব। তাই প্রভু আমাদের পাপ সকল ক্ষমা করো, আর তুমি ক্ষমা করেছো বলেই আজকে কিন্তু আমরা বেঁচে আছি, নইলে কিন্তু আমরা বাঁচতাম না, আমাদের কী হতো আমরা নিজেরাও জানি না। হ্যাঁ, তাই বলি প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না, প্রভুতে থাকুন। কারণ প্রভু যিশু সবই পারেন। আর প্রভুকে সেই জন্যই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন, কারণ প্রভু যিশু যা পারে, কারণ প্রথম পাপ থেকে ক্ষমা করছেন, আমাদের পরিত্রাণের টিকিট দিচ্ছেন, স্বর্গে নিয়ে যাচ্ছেন, রোগ শোক ব্যাধি ক্যান্সারের আনসার দিয়ে দিচ্ছেন। তো প্রভু যিশু পারে না এমন কোনো কথা নেই কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। তাই আপনার আর আমার দরকার প্রভু যিশুকে। হালেলুইয়া। কারণ প্রভু যিশু আমাদের মুক্তিদাতা যদি আজকে এই ধরণীতে না থাকতেন, সব কিন্তু হাহাকার হয়ে যেত, অন্ধকার হয়ে যেত, ঘোর শূন্য ঘোর হয়ে যেত। কিন্তু আমরা কিন্তু এখনও কিন্তু এইভাবে কথা বলতে পারতাম না। আজকের অনেকেই আছে জগৎ নিয়ে মেতে আছে, নানা কুকাজ অকাজ করে বেড়াচ্ছে। সেই জন্যই কিন্তু পৃথিবীতে এত কিন্তু অসুস্থ হচ্ছে মানুষ, এত কিছু সমস্যা হচ্ছে। তো প্রিয় বিশ্বাসীরা, আর বেশি কিছু আমি এই ভিডিওটিতে বলবো না। তো প্রভু যিশুকে কেন দরকার এটুকু বললাম, আমাদের জীবনে প্রয়োজন। তো পরের ভিডিওটি আমি এর পরে আনবো, যিশুকে কেন প্রয়োজন, যিশু কী করেছিল, কেন আমাদের দরকার, কীভাবে প্রার্থনা করলে আমাদের জীবনে আমরা রক্ষা পাবো, যিশু আমাদের রোগ শোক থেকে কীভাবে উদ্ধার করবে, প্রার্থনাটা পরের ভিডিওতে করব। তো আমার প্রার্থনাটি আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি জয় যিশু চ্যানেলটিকে বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন একটা ভিডিও আপলোড করার উৎসাহ পাই আর আপনাদের সম্মুখে আসতে পারি। তো জয় যিশু, হালেলুইয়া। সর্বদিন যে কথাটি, প্রত্যেক দিন আমি যে কথাটা বলি, তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আপনারা শরীরের যত্ন নিন। জয় যিশু, প্রেজ the Lord.